রসনারা রশনি প্রশ্ন করেছেন, আমার মেয়ের বয়স বারো মাস, দুই দিন ধরে মাথা গরম থাকে, একটু একটু হাঁচি দিচ্ছে, কি করব?
হুম। আম, উনি যে প্রশ্নটা করেছেন, শরীরের টেম্পারেচার থাকতে পারে, টেম্পারেচারটা আসলে যখন নাইনটি এইট নাইনটি নাইনও থাকে তাও কিন্তু একটু গরম মনে হয়। আসলে হান্ড্রেড এর উপরে না, হান্ড্রেড না ওঠা পর্যন্ত আমরা এটাকে জ্বর বলবো না। হ্যাঁ, আর অনেক সময় আছে একটু ঠান্ডার ভাব যদি আমাদের শরীরে থাকে তখন অনেক সময় টেম্পারেচারটা একটু বেশি মনে হয়। আমার ধারণা মায়ের তাই মনে হচ্ছে। একটু একটু হাঁচি দিচ্ছে, হাঁচিও কিন্তু নেগেটিভ কোনো কিছু না, হাঁচিতেও আমাদের ময়লা পরিষ্কার হয়। সো আমাদের না জানার কারণে আমরা অনেক কিছু নিয়ে একটু বেশি আতঙ্কিত হই। হাঁচিটাও কিন্তু অ্যালার্জিরই একটা পার্ট, প্রচন্ড অ্যালার্জিক একটা প্রবলেম থেকে কিন্তু হাঁচিটা হয়। সো কারো হলো খাবার থেকে হয়, কারো হলো ডাস্ট থেকে হয়। তো ওনাকেও বলবে একটু কেয়ারফুল থাকার জন্য বাচ্চাটার, বাচ্চার বিষয়ে। সাধারণত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এখন বাচ্চাদের ডাস্ট থেকেই অ্যালার্জি, হাঁচিটা হয়ে থাকে। সো এটা একটু কেয়ারফুল হলে কোনো অসুবিধা নাই, এখানে আমার মনে হয় না চিন্তার কোনো কিছু আছে। বাচ্চা খুব ছোট হলে নাকে একটু নরসল ড্রপটা আছে, এটা দিতে পারে নাকটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর যদি বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে, হয়তো অনেক সময় বাচ্চারা বলতে পারে না, গলা ব্যথা করে, তো মাকে বলবো যে যে পানিটা মা খাওয়ায় সেই পানিটা যেন একটু ওয়ার্ম পানি, একটু মধু দিয়ে তাকে খাইয়ে দেওয়া।